ব্যাস, ক্যামেরা লাগানো কমপ্লিট। এবার দেখি তোমাকে আমার হাত থেকে কে বাঁচায়। আমি এবার তোমাকে আমি যেটাই বলবো সেইটাই করতে হবে, কারণ আমার কাছে এবার ক্যামেরার ফুটেজ থাকবে। আমার বাড়িতে আমার পিছনে কিছু তো একটা হচ্ছে যেটা আমি বুঝতে পারতেছি না। এবার এই ক্যামেরাই আমাকে সব কিছু বলে দেবে যে আমার বাড়িতে কি হচ্ছে। দেখি ক্যামেরাটা দেখি ঠিকঠাক হলো কিনা। আর দোকানদার বলেছিল যে এই ক্যামেরা দিয়ে আমি পৃথিবীর যে কোনো জায়গা থেকে সব কিছু দেখতে পারবো। আগে চেক করে নিই দেখি। ব্যাস, একদম একদম ঠিক আছে। এবার শুধু সময়ের অপেক্ষা, দেখি আমার বাড়িতে কি হচ্ছে। কিরে, আমার টিফিনটা দাও, আমার অফিসে যেতে দেরি হয়ে যাচ্ছে।
এই যে ধরো টিফিনটা। কয়টা বাজে হুঁশ নাই তোমার? ঘড়ি দেখছো তুমি কয়টা বাজে? কখন যাবো অফিসে?
হ্যাঁ যাই যাই। ও, আমার চাবিটা দাও।
সব কিছু ভুলে যায়, চাবিও কই তার ভুলে যায়।
আচ্ছা, আজকে কাজের মাসি এখনো আসে নাই?
না।
ওই কাজের মাসি আসলে আজকে একটু বলো তো লোকাল মাছ এনে মাদেরকে একটু রান্না করে দিবে।
ঠিক আছে।
হ্যাঁ।
ও আচ্ছা, ভালো কথা, এই মাসে কিন্তু কাজের মাসে টাকা চাইছে বুঝছো, বেতনটা দেওয়া হয়নি।
ও
একটু বেশি করে দিও, গরিব মানুষ না, একটু বেশি করে দাও কিছু।
আচ্ছা দাঁড়াও, ঠিক আছে। এই নাও, এখানে 10,000 টাকা আছে, এটা দিয়ে দিও।
আচ্ছা।
আসলাম আমি।
হ্যাঁ, সাবধানে যাবা।
হ্যাঁ।
ব্যাস, পুরো টাকাটাই এখন আমার। কাজের মাসিকে কতদিন তাড়িয়ে দিয়েছি। আর কি বলেছে, ওর বাবা মাকে আমি মাছ খাওয়াবো? হ্যাঁ, বাবা মাকে এখন মাছটা এখন খাওয়াবো আমি ঠিক করে। দেখি মেসেজ করি কোথায় আছে ও এখন।
বৌমা, রান্না কখন হবে? বাজার তো কিছু নাই।
কি এখনো বাজার করেনি? আপনার দুই বুড়ো বুড়ি বাড়িতে বসে কি করেন? হ্যাঁ, বুড়োটাকে বলতে পারেন না বাজার করে আনো? শুধু খান দান আর বসে থাকেন। যান এক্ষুনি বুড়োটাকে বলুন বাজার করে আনতে, আর আপনি এক্ষুনি রান্না বসাবেন। আর ভাববেন না আপনার ছেলের সঙ্গে ভালো ব্যবহার করে দেখি সবসময় ভালো ব্যবহার করবো আপনার সঙ্গে। চলে যান এখান থেকে। দেখি একটু ফোনটা করি, কতক্ষণ ধরে কথা বলা হচ্ছে না। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কোথায় আছো? আরে তাড়াতাড়ি চলে আসো, পুরো বাড়ি একদম ফাঁকা, আমার বড় নেই আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই এসো, এখনই। ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ। লা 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 লা। আরে এসে গেছো? বসো বসো বসো, ইস বসো বসো বসো। কেমন আছো বলো?
ভালো আছি। আমার তো ভয় লাগছে, ওই তোমার বরটা আমাদের ব্যাপারে কোনোভাবে জানতে পারে।
ওই হাদা গোদা বরটা কি জানবো, ও তো অফিসে গেছে। আর বাড়িতে যে বুড়ো বুড়ি দুটো আছে না, এই ঘরে ঢোকার কোনো সাহসই পাবে না, তুমি নিশ্চিন্তে থাকো।
ইস, এত কাজের চাপ আর ভালো লাগছে না। আচ্ছা, আমি তো বাড়িতে CCTV camera লাগিয়েছি। হ্যাঁ, দেখি তো বাড়িতে কি হচ্ছে।
ও আচ্ছা, আমি যেটা ভেবেছিলাম ঠিক সেটাই। আমি জানি আমার বাড়িতে তো আমার পিছনে কিছু তো একটা হচ্ছিল। আজ আমি তোমাকে হাতে নাতে ধরবো। দাঁড়াও, আজ আমি তোমাকে উচিত শিক্ষা দেব।
বৌমা, রান্না হয়ে গেছে। বৌমা, ছেলেটা কে? তুমি আমার ছেলেকে এমন করে ঠকাচ্ছ?
আরে আপনার তো সাহস কম নয়, আমার ঘরে ঢুকেছেন, নক করে ঢুকেছেন। আপনি জানেন না কারো ঘরে ঢুকতে গেলে নক করে ঢুকতে হয়? এখান থেকে এক্ষুনি বেরিয়ে যান। আর শুনুন, এইসব কথা যদি আপনার ছেলের কানে যায় না, তাহলে এই সংসার না আমি শেষ করে দেবো। এক্ষুনি বেরিয়ে যান এখান থেকে। এই ঘরে কোনোদিন ঢুকবেন না। ভাগুন ভাগুন ভাগুন।
এই ঘর থেকে আমার মা নয়, এবার তুমি আমার ঘর থেকে বেরোবে।
আরে তুমি কখন আসলে? এত তাড়াতাড়ি তো অফিস ছুটি হয়নি, কখন আসলে তুমি?
হ্যাঁ, আমি এই সময় না আসলে তুমি জানতেই পারতাম না আমার বাড়িতে কি কি ঘটে।
কি ঘটে মানে?
ওই ছেলেটাকে
এ তোমার ভাই হয়, মাকে জিজ্ঞেস করো।
ওটা বৌমার ভাই বাবা।
মিথ্যা কথা বলবে না। আর মা, তুমি একদম তোমার বৌমাকে বাঁচাবে না। আমি বুঝতে পেরেছি আমার বাড়ির পিছনে কি কি হয়, আমি সব বুঝতে পেরেছি। আমি যখন অফিসে যাই তখন তোমরা কি কি করো আমি সব বুঝতে পেরেছি।
আরে বিশ্বাস করছো না কেন? আমার ভাই হয়, বোঝো না কেন তুমি?
ভাই হয়, ভাই হয়, আর একটাও মিথ্যা কথা বলবে না, একদম মিথ্যা কথা বলবে না।
মাকে জিজ্ঞেস করো। একটু কথা আমাকে বিশ্বাস করছো না। আমি কি মিথ্যা কথা বলি?
তোমার এই কারসাজি ধরার জন্য আমি অনেকদিন আগেই বুঝতে পেরেছি তুমি বাড়িতে কিছু তো একটা আমার পিছনে করছো, সেজন্যই আমি ঘরের মধ্যে আমি CCTV camera লাগিয়েছি। আর তুমি আমাকে এসব মিথ্যা কথা বলছো এখন? আমি সব দেখেছি, কি কি করেছো কি কি না করেছো সব দেখেছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ প্লিজ।
তুমি ক্ষমা হওয়ার যোগ্য না। তুমি বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
না না না, প্লিজ, তোমার পায়ে পড়তেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, আমি ভুল,
আর আমার পায়ে না, আমার মায়ের যদি পা ধরো, যদি মা যদি তোমাকে ক্ষমা করে দেয় তাহলে তোমাকে ক্ষমা করবো, না হলে ক্ষমা করবো না।
ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন এসব করবো না।
না না বৌমা, ঠিক আছে, ঠিক আছে বৌমা, ঠিক আছে, ঠিক আছে।
তুই এখনো দাঁড়িয়ে আছিস? বেরো। তোকে যদি এই 30 মিনিট যদি দেখি, এই বাড়ি 30 মিনিট যদি দেখি, তাহলে তোর কথা খারাপ আছে, বেরিয়ে যা। আর তোমাকে আমি লাস্ট বললাম, এরপরে যদি আরো যদি তোমার এরকম যদি কোনো ভুল হয় তাহলে আমি তোমার ব্যবস্থা নেব। মা বোনেরা, হ্যাঁ আপনাদেরকেই বলছি, ছেলেরা সারাদিন বাড়ির বাইরে কাজ করে শুধুমাত্র তার বউ, ছেলে মেয়ে আর তার বাবা মার মুখে একটু হাসি ফোটানোর জন্য। তাই তার অবর্তমানে এমন কিছু করবেন না যেটাতে তারা খুব কষ্ট পায়। কারণ ছেলেদের জীবনটা অনেক কঠিন। তারা সংসারের সুখ খুঁজতে গিয়ে বাড়ির বাইরে যায়, আর বাড়ির বাইরে গিয়ে তার নিজের সুখটা মানে নিজের সংসারটাই হারিয়ে ফেলে। তাই আপনার মনের মানুষটাকে কখনোই ঠকাতে যাবেন না।